বৃহত্তম বিজোড় এবং ক্ষুদ্রতম জোড়। এখানে কিন্তু বৃহত্তম বিজোড় ও ক্ষুদ্রতম জোড় দুইটা কিন্তু আলাদা। এইটা বিজোড়, এটা জোড় সংখ্যা গঠন করতে বলছে। আমি বলছিলাম যখন তোমরা বৃহত্তম সংখ্যা গঠন করবা তখন বড় থেকে ছোট সাজাবা, কিন্তু যখন জোড় বিজোড় বলবে, বৃহত্তম বললে সব থেকে ছোট বিজোড় অঙ্ককে শেষে রাখবা, আর যদি ক্ষুদ্রতম বলে তাহলে সব থেকে বড় বিজোড়কে শেষে রাখবা, তাই বলিনি? তাহলে দেখো তো এখানে বলছে বৃহত্তম বিজোড়, তাহলে আমি এই নাম্বার কার্ডগুলোকে আমি বড় থেকে ছোট সাজাবো, সাজানোর পরে সব থেকে ছোট যে বিজোড় সেটাকে শেষে রাখবো। তাহলে এখানে সব থেকে ছোট বিজোড় কি কি দেখো তো, এখানে 9, 3, 7 আর 5, এই যে 9, 3, 7, 5, এই কয়টা বিজোড়, এর মধ্যে সব থেকে ছোট বিজোড় কোনটা? 3। তাহলে এই 3কে যদি আমি শেষে রাখি, রাখে মানে এই এগুলাকে বাকিগুলাকে বড় থেকে ছোট সাজানোর পরে এই 3কে যদি শেষে রাখি তাহলে কি হবে? বৃহত্তম বিজোড়। মাথায় ঢুকছে? এখন দেখো তোমাকে বলছে ক্ষুদ্রতম জোড়, ক্ষুদ্রতম জোড়, জোড় অঙ্ক কি কি আছে সেটাকে দেখে নিবা। এখানে জোড় আছে কি কি? এখানে জোড় আছে হচ্ছে 0 আর 8। কি কি আছে? 0 আর 8। ক্ষুদ্রতম জোড় মানে কি? সব থেকে বড় যে জোড় অঙ্ক সেটা শেষে রাখতে হবে না? কথা ক্লিয়ার? তাহলে দেখো আমি এখন লিখবো গঠিত বৃহত্তম বিজোড় সংখ্যা। তাহলে বলো তো গঠিত বৃহত্তম বিজোড় সংখ্যা কত হবে? বিজোড় বলছে কিন্তু, তাহলে বৃহত্তম মানে কি আমরা বড় থেকে ছোটর দিকে সাজাবো, কিন্তু তার মধ্যে যেহেতু বলছে বিজোড়, আমরা কি করব? সব থেকে ছোট বিজোড় অঙ্কটাকে শেষে রাখবো। তাহলে কি কি হবে বলো তো? 9, 8, 7, 5, 0, 3। মাথায় ঢুকছে? ক্লিয়ার? বুঝছো? এখন আমরা করব পরেরটা। তাহলে গঠিত ক্ষুদ্রতম জোড় সংখ্যা। তাহলে গঠিত ক্ষুদ্রতম জোড়, এই look at the board, গঠিত ক্ষুদ্রতম জোড়, ক্ষুদ্রতম মানে কি ছোট থেকে বড় সাজাতে হবে, কিন্তু এখানে বলছে জোড়, তাহলে কি করবা? সব থেকে বড় যে জোড় অঙ্ক সেটা শেষে রাখবা। তাহলে 3 0কে শেষে রাখবা না 8কে শেষে রাখবা? 8। তাহলে আমি যদি 8কে শেষে রাখি তাহলে কত হবে বলো তো? 3, 0, 5, 7, 9, 8। মাথায় ঢুকছে? ক্লিয়ার? তাহলে ক নাম্বার খ নাম্বার বুঝছো?